চলতি মাসে উদ্বোধন হতে চলেছে মহকুমা শাসকের কার্যালয়। হলদিয়া সিটি সেন্টারের পাশেই নতুন মহকুমা শাসকের কার্যালয় সম্পূর্ণ হয়েছে, শুধু উদ্বোধনের অপেক্ষায় রয়েছে। পিডব্লিউডি ইঞ্জিনিয়ার এবং মহকুমা শাসক পুরো বিল্ডিংটি ঘুরে দেখলেন। শেষ পর্যায়ে কী কী কাজ বাকি রয়েছে তা পর্যালোচনা করলেন। মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায় জানান, উদ্বোধন নয়, আমাদের দুর্গাচকে যে অফিসটি রয়েছে সেই অফিসটি স্থানান্তরিত করা হবে। চলতি মাসেই অফিসে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি রয়েছে এবং তার সাথেই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এবং ট্রেজারি এই বিল্ডিংয়েই থাকবে। তবে এই মুহূর্তে হলদিয়া মহকুমার তথ্য সংস্কৃতি দপ্তর স্থানান্তরিত হচ্ছে না। তিনি আরও বলেন, জাতীয় সড়ক 116 সিটি সেন্টারের ধারে এই অফিস সাধারণ মানুষের যাওয়া আসার ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। একদিকে যেমন হলদিয়া পৌরসভা, হলদিয়া উন্নয়ন পর্ষদ এবং তার সাথে হলদিয়া মহকুমার আদালত সব মিলিয়ে এলাকাটি অফিস পাড়া নামেই পরিচিত করবে। প্রায় 15 কোটি টাকা খরচ করে এই বিল্ডিং তৈরি হয়েছে। চলতি মাসে এই বিল্ডিংয়ে মহকুমা শাসকের প্রশাসনিক কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবে বলে জানালেন হলদিয়া মহকুমা শাসক তথা হলদিয়া পৌরসভার পৌর প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
দেখলাম নতুন অফিসের কাজ কত দূর হয়েছে, কতটা প্রোগ্রেস, আমরা কবে নাগাদ শিফটিং করতে পারবো এবং কি কি আমাদের আর ফিনিশিং টাচ দিতে বাকি আছে। যেগুলো যেগুলো সমস্যা ছিল সেগুলো বলা হলো এবং কাজগুলো দ্রুততার সঙ্গে করার কথা বলা হলো, যেগুলো গ্যাপ ছিল বলে দেওয়া হলো।
কবে নাগাদ উদ্বোধন?
চেষ্টা করছি এ মাসের মধ্যে, জুন মাসের মধ্যে ঢোকার চেষ্টা করছি। উদ্বোধন তো নয়, ঢোকার চেষ্টা করছি জুন মাসে। যত তাড়াতাড়ি কাজ শেষ করতে পারবে। পিডব্লিউডি, সিভিল, ইলেকট্রিক্যাল এবং আমরা এস্টেট সাহেব, আমরা সবাই আছি। যত দ্রুত সম্ভব আমরা শিফটিং করবো এবং চেষ্টা করছি জুন মাসের মধ্যে শিফট করে দেওয়া যায়। এখানে মূলত এসডিও অফিসটা শিফট হবে, আর কোনো অফিস আসছে না। সঙ্গে ট্রেজারি অফিস আসছে, মোটর ভেহিকেলস আসছে, আর বাকি আমাদের যারা মাদার এস্টাবলিশমেন্ট আছে তারাই আসছে। পুরোনো অফিস আমাদের এসডিও অফিসে থাকবে না, ওটা আমাদের অ্যাকচুয়ালি রেন্টেড হাউস, ওটা আমরা ছেড়ে দেবো আর আমরা এখানে চলে আসবো।
আর লেবার ডিপার্টমেন্টের অফিস?
লেবার ডিপার্টমেন্ট তো আলাদা ওখানে আছে, যেমন আছে যেমন থাকবে। ওখানে এসডিআইসিও থাকবে যেমন আছে, বাকি আমরা চলে আসবো।
দপ্তরটা ওখানে থাকবে?
ওদের এখানে অতটা আমাদের অ্যাকচুয়ালি স্পেস কনস্ট্রেন্টস আছে বলে আমরা অতটা শিফট করতে পারছি না। পরবর্তীকালে যখন আমাদের স্পেস হবে তখন আমরা ভাববো। এটা তো দেখুন টেন্ডার হয়েছিল আগেই, সম্ভবত এই পিডব্লিউডি সাহেব 15 কোটি মতো এরকম আমাদের একটা বাজেট ছিল, সেই বাজেটে আমাদের কাজটা চলছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।